আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার পরিবারের সবাই ভালো আছে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করবে একটা সবজি, শীতের সবজি। শীত এখনো আসে না, কিন্তু আগাম খেয়ে নেবো সবজিটা। এই হচ্ছে ফুলকপি, এই হচ্ছে আপনার সিম, বরবটি, একটা টমেটো দিয়ে দিবে, দিয়ে সুন্দর একটা সবজি বানাবে নিরামিষ।
নিরামিষ।
এটাই আপনাদের মাঝে শেয়ার করব।
আর আম্মুর সাথে কি ব্যবহার করে?
তাহলে কালকে বুক করে যাবো ইনশাল্লাহ।
ফুলকপি, সিম, আলু, বরবটি দিয়ে নিরামিষ করবো।
আপনি আমার নামটা মনে রেখে আক্তার ভাই,
ধুয়ে নিচ্ছি সবজিটা, ফুলকপিটা
আমার এই নামটা মনে রাখলে হবে। আমি যে কোনো আইডিতে
দিয়ে দিয়েছি।
আক্তার ভাই আল্লাহ
তেল গরম হয়ে গেছে, এখন ফুলকপি আলুটা ভেজে নিব।
আমার ইচ্ছে ছিল যে আমার চার বোন থাকবো, আর তাদের বাচ্চা কাচ্চা থাকে, কিন্তু আমার ছোট বোনের প্রবলেম, ওর বাচ্চাদের কেউ পাঠাবে না আর ও খাবে না। তাহলে বুঝেছেন কিভাবে সম্ভব? বোন থাকে দুই তলায় আর আমি থাকি তিন তলায়। তালায় তালায় তাহলে কতটা কষ্ট হবে বুঝেছেন? একই ঘরের মধ্যে কি ভালো লাগে এরকম?
লবণ দিয়ে দেবো,
আপনার ছোট বোনের বোঝা দরকার ছিল, কিন্তু আপনি ওইভাবে বলতে গেলেন কেন? আপনি বলার দরকার ছিল,
আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ফুলকপিটা ভেজে নেব।
আপনার বলার দরকার ছিল আমার বাসায় ওইখান থেকে খাবি, কোনো জন্মদিন উপলক্ষে না। সবাই আসবি, একসাথে খাওয়া দাওয়া করবো। ভাইয়া চলে যায়, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে। আল্লাহ হাফেজ, তোমাকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সোনিয়া আপু,
আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো একটা বলে।
মাহমুদ আছে, এই মিলাপা, মিলাপা হাত তুলছে, মিলাপা হাত তুলছে, মিলা
এখন এই কড়াইতে দিয়ে দেবো, এটা হালকা করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে ভেজে নেবো এটা।
মিলাপা আজকে হাসিব আপা নাই, দেবেন নাকি? মিলাপা আজকে হাসিব আপা, হাসিব আপা আপনার সোয়াবিনের আইডিটা কাকে দেবেন?
চলে আসবো একদিন, ঠিক আছে? আসার আগে ফোন দিয়েন। আসবেন কিভাবে? নাম্বারই তো রাখেন নাই
বরবটি সিমটা হালকা করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব এখন।
মিমি আপা, আমার নাম্বারই তো রাখেন নাই আপনি। হাফিজ আপা দেখেছেন কি রান্না করছে হাফিজ আপা? ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে, সিম দিয়ে নিরামিষ, আর হচ্ছে চিকেন দিয়ে হচ্ছে মুগের ডাল।
রান্নার জন্য কড়াইতে এখন তেল দিয়ে দেব, কাটা পেঁয়াজ দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব,
কেন
সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব।
কার ছবি?
পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি।
দাঁড়াও। জি আলহামদুলিল্লাহ। আমি আপা
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দেবো, একটু ভেজে নেব। এখানে আমি জিরা বাটা ও শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। কিছুক্ষণ ভেজে নিয়েছি, সামান্য পানি দিয়ে দেবো।
তানি আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন তানি আপা? তানি আপা সালাম দিয়েছি আপনাকে।
হাফ চামচের কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচেরও কম গুঁড়া মরিচ সামান্য পরিমাণ।
কেন কি হয়েছে বলো? হ্যাঁ
কষানো হয়ে গেছে, এখন আমি ফুলকপি আলুটা আগে দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নেব।
ওই যে বললেন যে আমি ওর ফোনের লাইটটা টিভিতে অন করে রেখে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা,
সিম আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন না সরি ফুলকপি আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আলু সিম আর বরবটিটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে পরে গরম পানি করে দিচ্ছি, চুলায় গরম পানি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দেবো। সবজিটা আমি কষিয়ে নিয়েছি, এখন গরম পানি দিয়ে দেবো।
আমি করাই দিই, চলো মাথা ঘষাই দিই, চলবা?
না না আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, একটু পরে করো, ঠিক আছে। তুলুন আপনি ওই যে সুমি আপা অন করে দিছে লাইট।
এখন আমি টমেটো দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, ধনে পাতাটা এর সাথে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তো প্রিয় দর্শক, আমার রান্নাটি প্রায় হয়ে এসছে, কিছুক্ষণ পরে নামাই নিব। তো আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো অবশ্যই। আর আপনারা সবজিটা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে শেষ করছি আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।